আমরা সবাই জানি 2026-এ বিধানসভা ইলেকশন, আর এই ইলেকশানে বিজেপি সরকার এলে শুভেন্দু অধিকারী কি মুখ্যমন্ত্রী হবে? এটা সাধারণ জনগণও চায় এবং ভারতের ষষ্ঠমন্ত্রী অমিত শাহজি ওনার কথা শুনে মনে হলো যে সামনের বিধানসভা ইলেকশনে যদি রাজ্যে বিজেপি আসে তাহলে শুভেন্দু অধিকারী মুখ্যমন্ত্রী হতে পারেন। এই সব বিষয়ে আলোচনায় যাওয়ার আগে আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলে যদি নতুন হন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আমি গৌতম, Bengal Report চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। চলুন আজকের প্রতিবেদনটা শুরু করা যাক। প্রথমে 2021 সালের আগে যখন শুভেন্দু অধিকারী টিএমসি ছেড়ে যখন বিজেপিতে যোগদান করে, তারপরে একে একে যেসব শাসক দলের দুর্নীতি যেসব নেতারা আছে, দুর্নীতি করেছে যেসব নেতারা আছে, তাদের একে একে ফাঁস করা শুরু করেছে শুভেন্দু অধিকারী। এর ফলে মমতা ব্যানার্জির পার্টির একটা বড় ধরো ধস নামতে শুরু করে। এবং তারপরে 2021 সালে যখন নন্দীগ্রামে বিজেপি ভারতীয় জনতা পার্টির হয়ে শুভেন্দু অধিকারী দাঁড়ায়, তখন মমতা ব্যানার্জি তার অনেক দিনকার ঘাঁটি ভবানীপুর ছেড়ে শুভেন্দু অধিকারীর প্রতিদ্বন্দ্বিতা হিসেবে নন্দীগ্রামে দাঁড়িয়েছে যে ওই বেটাকে যদি আমি হারাই তাহলে বিজেপির মাথা ভেঙে যাবে, বিজেপির মাথা ভেঙে যাবে। সেই জন্যে অনেক দিনকার ভবানীপুর ঘাঁটি ছেড়ে তিনি নন্দীগ্রামে দাঁড়িয়েছে শুভেন্দু অধিকারীকে হারাবে। কিন্তু ঠিক উল্টোটা হয়ে গেল, ঠিক উল্টোটা হয়ে গেল। 1956 ভোটে হেরে গেলেন মমতা ব্যানার্জি শুভেন্দু অধিকারীর কাছে। এই যে একটা রাজ্যের মুখ্যমন্ত্রী, তিনি নিজের প্রতি একটা কনফিডেন্স ছিলেন যে আমি রাজ্যের মুখ্যমন্ত্রী, আমি প্রচুর উন্নয়ন করেছি, মানুষ আমার ঝেড়ে ভোট দেবে, আমি যেখানে দাঁড়াবো জিতে যাব, সে নন্দীগ্রাম হোক আর ভাঙড় হোক, এরকম একটা ব্যাপার। তখন কি হলো, হেরে গেল। আপনারা জানেন যে সামনের যে কালকের যে নেতাজি স্টেডিয়ামে যে ভারতীয় জনতা পার্টির একটা বিশাল বড় সভা হয়েছে, ওই সভায় ভারতের ষষ্ঠমন্ত্রী অমিত শাহজি উপস্থিত ছিলেন। এবং যখন রাজ্যের বিধানসভা সিটের একে একে যে কার্য, যারা পার্টির কার্যকলাপ করে তাদেরকে একে একে যখন ডাকা হচ্ছে, তখন অমিত শাহজি একজনের নাম করেছে কি বাংলায় বিধানসভায় যে দাঁড়ালে দিদি ভয় পেয়ে যায়, যেই এই কথাটা বলেছে তখন মানুষের মধ্যে যে একটা উল্লাস, যেটা চিৎকার, যেটা ভালোবাসার যে আবেগ প্রকাশ হয়েছে, সেই ভিডিওটা আপনাদেরকে দেখাবো, অবশ্যই দেখুন।
এরপরে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি বিধানসভার বিরোধী দলনেতা সম্মানীয় শুভেন্দু অধিকারী মহাশয়কে।
भारत माता की जय। श्री राम।
मंच पर उपस्थित पश्चिम बंगाल भारतीय जनता पार्टी के सम्माननीय अध्यक्ष श्रीमान सुकांत मजमूदार जी, मेरे मित्र और बंगाल विधानसभा में जिनके खड़े होते ही दीदी को डर लगता है, ऐसे हमारे विपक्ष के नेता शुभेंदु अधिकारी जी, हमारे।
অমিত শাহজি কি বললেন? বাংলার বিধানসভায় যে দাঁড়ালে দিদি ভয় পেয়ে যায়। যেই এই কথাটা বলেছে, মানুষের মধ্যে যে উল্লাস, যে আবেগ, উনি বুঝতে পারছেন, উনি জানেন, ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজি উনি জানেন যে রাজ্যের বিজেপি সরকার যারা করে, সাধারণ মানুষ যারা ভালোবাসে, বিজেপি সরকার চায়, তারা নেতা হিসেবে কাকে পছন্দ করে বেশি, উনিও জানেন। এবং সাধারণ মানুষের মুখে মুখেও এটাই শোনা যায় যে 2026-এ যদি বিজেপি সরকার আসে তাহলে শুভেন্দু অধিকারী মুখ্যমন্ত্রী হবে, আমরা চাই এটা। এটা সাধারণ মানুষের জনগণের মুখে শোনা গেছে। এক্ষেত্রে বলাই যায় যে শুভেন্দু অধিকারী 2026-এ যদি বিজেপি সরকার আসে রাজ্যে তাহলে মুখ্যমন্ত্রী হতে পারে। কথা হচ্ছে 2016 সালে ভারতীয় জনতা পার্টি মানে বিজেপির আমাদের পশ্চিমবঙ্গের রাজ্যে মাত্র 3টে সিট ছিল, মাত্র 3টে সিট। তারপর 2021-এ বিধানসভা ইলেকশনে 3টে থেকে 77খানা সিট গেছে। ভাবতে পারছেন, 5 বছরে 3টে থেকে 77টা কতটা কনভার্ট হয়েছে। আর 5 বছরে 77 থেকে 200 হতে তেমন একটা ডিফারেন্স লাগে না, সূত্রের ভাগ একই লাগছে। এটা সাধারণ মানুষ জনগণের ভোটের উপর নির্ভর করবে। সাধারণ মানুষ জনগণ যদি চাই বিজেপিকে তাহলে রাজ্যে আসবে, যদি না চাই তাহলে আসবেই না, এটা আমরা সবাই জানি। এখন কথা হচ্ছে শুভেন্দু অধিকারী রাজ্যের মাতা হয়ে দাঁড়িয়েছে যেন, যে কোনো হিন্দুদের ওপরে আক্রমণ এবং দুর্নীতি কার্যকলাপ যারা করছে সবার আগে প্রতিবাদ করছে কে? শুভেন্দু অধিকারী, সবার পাশে গিয়ে দাঁড়াচ্ছে। সেই হিসেবে কি মানুষের মধ্যে একটা জায়গা তৈরি করে নিয়েছে যে যে কোনো দুর্নীতিতে কিংবা যে কোনো বিপদে যে এমন নেতা যদি পাশে আসছে তাহলে তো ভালো। এই জন্যে কি সাধারণ মানুষের মনে কি জায়গা করে নিয়েছে? এবং 2026-এ কি রাজ্যে বিজেপি সরকার আসতে চলেছে?
আর যদি আসে, শুভেন্দু অধিকারী কি মুখ্যমন্ত্রী হবে? অবশ্যই আপনাদের মতামতটা কমেন্ট করে জানাবেন। আপনারা কি ভাবছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের প্রতিবেদনটা এই পর্যন্তই রইল। নমস্কার।